আজকের ভিডিওতে প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজকের ভিডিওটি প্রত্যেকে শেষ অবধি দেখবেন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, আজ 27শে মার্চ কার জন্মদিন? উত্তরটি হলো হরিচাঁদের জন্মদিন আজ 27শে মার্চ। উত্তরটি হলো হরিচাঁদের জন্মদিন 27শে মার্চ। নেক্সট প্রশ্ন, কোন নদীকে চীনের দুঃখ বলা হয়ে থাকে? উত্তরটি হলো হোয়াংহোকে চীনের দুঃখ বলা হয়ে থাকে। উত্তরটি হলো হোয়াংহোকে চীনের দুঃখ বলা হয়। নেক্সট প্রশ্ন, ক্রিকেট খেলার জন্ম কোথায় হয়? উত্তরটি হলো ইংল্যান্ডে ক্রিকেট খেলার জন্ম হয়। উত্তরটি হলো ইংল্যান্ডে ক্রিকেট খেলার জন্ম হয়। নেক্সট প্রশ্ন, আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তরটি হলো স্যার সৈয়দ আহমেদ খান ছিলেন আলিগড় আন্দোলনের একজন নেতা। উত্তরটি হলো স্যার সৈয়দ আহমেদ খান। নেক্সট প্রশ্ন, নদীর কোন গতিপথে মিয়েন্ডার গঠিত হয়? উত্তরটি হলো সমভূমি প্রবাহে মিয়েন্ডার গঠিত হয়। উত্তরটি হলো সমভূমি প্রবাহে মিয়েন্ডার গঠিত হয়। নেক্সট প্রশ্ন, একজন সদস্য হতে গেলে কত বছর হতে লাগে? উত্তরটি হলো 25 বছর হতে লাগে একজন সদস্য হতে গেলে। নেক্সট প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন ভারত সভার একজন প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন ভারত সভার একজন প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, কোথায় বনভূমি দেখা যায়? উত্তরটি হলো পশ্চিমঘাট পর্বতে বনভূমি দেখা যায়। উত্তরটি হলো পশ্চিমঘাট পর্বত। নেক্সট প্রশ্ন, আখ চাষের জন্য কী ধরনের জলবায়ু প্রয়োজন? উত্তরটি হলো উষ্ণ ও আর্দ্র জলবায়ু আখ চাষের জন্য প্রয়োজন। উত্তরটি হলো উষ্ণ ও আর্দ্র জলবায়ু আখ চাষের জন্য প্রয়োজন। নেক্সট প্রশ্ন, কোনটি লব্ধ একককে বলা হয়? উত্তরটি হলো ভরবেগকে লব্ধ একক বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.